মেরাজুল মুমিনিন, মুমিনদের মেরাজ হলো নামাজ। আর একটু জোরে। সেই নামাজ পড়ছেন না, মজা নেই। এই জন্য আমাদের দোয়া কবুল হচ্ছে। নামাজ পড়েন, আল্লাহর কাছে দোয়া চান। হাদিস শরীফে নবীজিকে প্রশ্ন করা হলো, আইয়ুদ দুআই আসমা ইয়া রাসূলুল্লাহ, কোন সময় বান্দা আল্লাহর কাছে চাইলে দোয়া চাইলে দোয়া কবুল হয়? আল্লাহর নবী দুইটি কথা বললেন, জাউফাল লাইলিল আখিরি ওয়া দুবুরুস সালাওয়াতিল মাকতুবাত। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, রাওয়াহু তিরমিজি, আল্লাহর নবী বলেন তিরমিজির হাদিস, নবীজি বললেন তাহাজ্জুদ নামাজ পড়ার পর বান্দা যখন আল্লাহর কাছে দোয়া চায়, ওই সময় বান্দার দোয়া আল্লাহর কাছে কবুল হয়। আর নাম্বার টু, অদুবুরুস সালাওয়াতিল মাকতুবাত, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়ার পর বান্দা যখন আল্লাহর কাছে দোয়া চায়, ওই সময় ফরজ নামাজের পর দোয়া আল্লাহ কবুল করেন। জোরে জোরে বলুন, আরো জোরে বলুন। আল্লাহ পাক নবীকে বলেছেন, ফাইদা ফারাগতা ইয়া মুহাম্মদ মিন সালাতিল মাকতুবা ফানসাব ফিদ দুআ ইলা রাব্বিক। আয় হাবিব, আপনি ফরজ নামাজ পড়ার পর আপনি দোয়া করুন, দোয়া করুন, দোয়া করুন, দোয়া করুন। আল্লাহ নবীকে ফরজ নামাজের পর দোয়ার কথা বলেছেন, দোয়া করতে বলেছেন, দোয়া করতে বলেছেন। এক শ্রেণীর আলেমরা বলে হ্যাঁ সঠিক, দোয়া করতে বলেছেন, ওটা সঠিক, কিন্তু হাত তুলে দোয়ার কথা আল্লাহ বলেননি। আপনারা হাত তুলছেন কেন? তখন এক মুফতি সাহেবকে ধরলাম, মুফতি সাহেব আপনি খাওয়া দাওয়া করেন? বলে হ্যাঁ করি। আপনি বলেন কিভাবে, দলিল দেন। মুফতি সাহেব বললেন, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন আলিমাল্লাহু আন্নাকুম কুনতুম তাখতানুনা আনফুসাকুম ফাতাবা আলাইকুম ওয়া আফা আনকুম ফালআনা বাশিরুহুন্না ওয়াবতাগু ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম ওয়া কুলু ওয়াশরাবু ওয়া কুলু ওয়াশরাবু। আল্লাহ কোরআনে বলেছেন খাও আর পান করো।